যদি ধানটি নষ্ট হয়, তাহলে আমি যে ফোন করে কই, আইতো না ভাই?
আইবো।
বাচ্চা তোমরা মারবো না নাই?
হ্যাঁ।
একটা ইউনিক, আমরা যেমন ছোট সময় আমরা খেলা করতাম, এমন আমি যখন এই জায়গায় ভিডিও করতে আসলাম, ও পোলাপানে বলতেছে কি, আমাদেরকে নিয়ে একটি ভিডিও তৈরি করো। তা আসুন, আমাদের সাথে থাকুন, আমি দেখাবো। ওরা সন্ধ্যা বিকাল হয়ে গেছে গা, আমার সাথে কিন্তু ওরা এই কথাগুলি তুলে ধরতেছে। তো আমার সাথে থাকেন, আমি ওদেরকে দেখাবো। কেন দেখাবো জানেন? ওদের খেলাধুলা দেখে কিন্তু আমারও আসলে মনটা চায় যে আমি ওদের সাথে খেলি, খেলাধুলা করি, কিন্তু আমি পারতাছি না। কারণ আমি তো কিছু একটা কাজ করতে লেগে আইছি। আমি কেন কাজ করতে আইছি? কারণ আমার ভিডিও তৈরি করতে হবে। আমি ভিডিও তৈরি না করলে তো আমাকে আপনারা দেখতে পাবেন না, অথবা আমার কাজটা হবে না। আর ফেসবুককে আমার সময় দিতে হবে, আর ইউটিউবে সময় দিতে হয়। আমার সেম ভিডিও আমি ইউটিউব থেকেও যারা দেখতাছেন বা ইউটিউবে যারা আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদের জন্যই তো ভিডিওগুলি তৈরি করি। তো কথা হইলো যে ওরা কিন্তু আমার ডাকতাছে, এই দেখেন আমার এদিকে কিন্তু ওরা যাইতাছে গা। কি হইলো, তোমরা যাও গা দেখি, বল লয়ে যাইতাছে গা। এই দেখেন কি ক্যাসকাল না একটা লাগাইলো, কি ক্যাসকাল না লাগাইলো, তোমরা কি শুরু করলা? ক্যাসকাল করলা কেমন হইব? এই দেখো কি সুন্দর ক্যাসকাল করতেছে, মানে এমন ক্যাসকাল, পুরা দারুয়া ক্যাসকাল। আমারে অতন কিন্তু ডাকছিন, আমারে কিন্তু বন্ধুরা অতন ডাকছিন যে আমার নিয়ে একটা ভিডিও করো, আমরা নিয়ে একটা ভিডিও করো, ইত্যাদি ইত্যাদি, মানে ডাকছিন। ব্যাট কার, bat, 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 bat কার, ব্যাট, ব্যাট। দেখেন ব্যাট। তো ওরা খেলাধুলা করতে আসছিল, তো আমার ডাকতেছিন যে আমরা হলে একটা ভিডিও করো। তোমরা যদি এই যে আমি কই, তোমরা যদি আমার ভিডিওর মধ্যে উঠতে চাও, ওখান যাবা গেলে গা, হ্যাঁ, যাবা গিয়া, শরম করে? কত অনেক কেটা কেটা না কইছিন ভিডিওতে উঠবো? তুমি, তুমি? আচ্ছা, তোমরা ইস্টাম আর আমরা বাগানে যাই যে খেলতেছ, আমি যে না করলাম, যে কইলাম যে এন এই যে ধান ক্ষেতের মধ্যে বল না যে ফালাও বেরদা, আমি যে একটা ফোন করি, বাড়ি থেকে আইব না নাই মানুষ?
আইবো।
আইব না? তুমি কইছো ক্লিয়ার, আইব না নাই?
আইবো।
এই যে ধান যে যখন যে ভরছে, এই বড় ধান দিয়ে নষ্ট হইলে খারাপ লাগে না? তা আমরা তোমরা খেলবার দিই, আমি কই দিই, তোমরা তো খেলবার দেই, আমরা খেলবার দিই না নাই, যে আমরা বাগানে খেলতাছো, তোমরা ছুটে বললা পাইন কোন দে খেলবার দিই না নাই?
হ্যাঁ।
কিন্তু কইছি কিন্তু এই মানুষের যদি আমরা ধান দি নষ্ট হয়, এটা তো আমার ভাইয়ের ক্ষেত, যদি ধান দি নষ্ট হয়, তাহলে আমি যে ফোন করে কই, আইতো না ভাই?
না। আইবো।
বাচ্চা তোমরা মারবো না নাই?
হ্যাঁ।
তুমি হই এক মাইল দূরাই থেকে বুঝি, এই যে দেখেন আমার মাইকের এনো করছে হ, আওয়াজটা মনে হয় শুনছেন। তা আমি কিন্তু এই ভিডিওটা পাবলিশ করলাম, তোমরা যে কইছো, তখন যে কইলা যে আমরা হলে একটা ভিডিও করুন, পাবলিশ করলে মানে লাইক শেয়ার করুন লাগবো তো আমারে, আগে আনিয়ে লাগবো না, তো হ্যাঁ ভালো লাগবো, কি কও?
ভালাই।
এই ভিডিওটা কিন্তু ইউটিউবেও দেন আর ফেসবুকেও দেন।
তো ভিডিওটা অ্যাকচুয়ালি আমি অত বড় করতে চাই না, আমি 3 মিনিট থেকে বেশিও করতে চাই না। তো এই জায়গার মধ্যে আমি কিন্তু খেলবার দিছি, কারণ এটা আমরারই মাটি। অনে কও, এটা আমরা, আমি কি মিছা কথা কইছি, এটা আমরা না? হিহাই দিছি কি এটা?
জি না।
তো আচ্ছা, আমি কিন্তু হিহাই দিই নাই বন্ধুরা। তারা খেলাধুলা করে বাগানের মধ্যে, তা আমি ভালাই লাগে, কারণ কি আমার ছোট সময়ের কথাগুলি আমার মনে হয়। তো সেটা আমার কাকাতো ভাইয়ের খেতি এনো, তারা বল ফালা, কিন্তু আমি তারার ভয় দেখাইলাম যে এই আমি কিন্তু ফোন করলে কিন্তু আয়া তোমরা লাঠি লিয়ে মারবো। অ্যাকচুয়ালি আমি এটা করতাম না, কারণ কি এরা খেলাধুলা করে, তো বেশি লম্বা হয়ে গেছে। তো আপনারা এইভাবে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমার কাছে ভালো লাগে। আর কমেন্টে যদি জানান যে না ভাই, হ, তোমার কথাগুলি ভালো লাগছে, তা আমরা অল্প মোটিভেট হই। মোটিভেট হইলে তো মানে আরেকটা ভিডিও বানানোর জন্য মানে উৎসাহ থাকে না। তো অনেক লম্বা হয়ে গেছে গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া কামনা করি। আর আল্লাহ হাফিজ, বাই বাই, অন্য ভিডিওতে দেখা হবে।